Bad. Shri Suman Roy Chowdhury
মেটিয়াবুরুজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিরাট কম্বল বিতরণ অনুষ্ঠান। 17 তারিখ হয়ে গেল বিরাট কম্বল বিতরণ অনুষ্ঠান। মেটিয়াবুরুজ 2 ও 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হলো এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন পাপু সিং, ভিকি সিং রাজপুত। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার অন্তত 150 জন নতুন যুবক তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা মানুষের জন্য কাজ করে যায় সারা বছর ধরে। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুমন রায় চৌধুরী বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এইভাবেই তারা সমস্ত জনমুখী কাজ করে যাবে। আগে কখনো এ ধরনের কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ বা রক্তদান শিবির হয়নি। এখন তারা সবাই মিলে মানুষের পাশে দাঁড়িয়েছে মানুষের সেবা করার জন্য।
অভূতপূর্ব, খুব ভালো লাগছে। একটা জনমুখী মানবিক কাজ, যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে সম্ভব। সিপিএমের 34 বছর আমরা কোনোদিন দেখিনি এরকম কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, তিরপল বিতরণ, এইসব অনুষ্ঠান দেখিনি। মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকেই আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা দেখবেন জায়গায় জায়গায় কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ, ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে রক্তদান শিবির। এটা মমতা ব্যানার্জির আসবার পরেই শুরু হয়েছে। এই যে আমাদের কর্মীরা রক্তদান শিবির করে, আগে রক্তের চাহিদা এত ছিল কিন্তু রক্তের ছিল না, যোগান ছিল না, সেই রক্তদানে অনেক মানুষ মারা গেছে। কিন্তু মমতা ব্যানার্জি আসার পর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা এলাকা এলাকায় রক্ত ব্লাড ব্যাংক করে এই বিশেষ করে শীতের সময় বেশি করে দিয়ে এত রক্তের যোগান দেয়, আজ আর কেউ রক্তের অভাবে মারা যায় না। তো এইগুলো সবই আমাদের সামাজিক দায়, দায়বদ্ধতা এবং কর্তব্যের মধ্যেই পড়ে। সেই কাজের একটা অংশী আজকে হলো, আজকে ফটকে পাপ্পু সিং, সুবীর বিশ্বাস এবং বিক্কির নেতৃত্বে এখানে 300 মানুষকে কম্বল দেওয়া হচ্ছে।
দাদা, আজকে আপনার হাত ধরে প্রদান করলো।
150 জনের মতো সবাইকে মঞ্চে তুলতে পারি
এনারা কি আগে সিপিএম বিজেপি করতেন বা এনারা কি করবেন?
না, এরা শুধু একদম প্রেস পড়াশোনা করা ছেলে, কোনো দলের সঙ্গে যুক্ত ছিল না। আমাদের এই কালে কাজে সন্তুষ্ট হয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাজে সন্তুষ্ট হয়ে তারা প্রথম এই দলে যোগদান করলো। এর আগে কোনো এটা সিপিএম না কংগ্রেস না বিজেপি কোনো দলের সঙ্গে যুক্ত ছিল না, নিপাট পড়াশোনাওয়ালা কলেজ পড়াচ্ছে।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জির কাজ দেখে, বিকাশের কাজ দেখে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির বিকাশের কাজ দেখে আমরা দীর্ঘদিন দিয়ে পার্টি করতাম, কিন্তু সেইভাবে আমরা জড়িত ছিলাম না। আমরা ছোটোবেলা দিয়ে পার্টি ঝান্ডা লাগাতাম, সব কিছু করতাম, কিন্তু জড়িত ছিলাম না। এবার জড়িত হয়েছি। আমার এলাকার যত কাজ করতে পারি, এলাকার লোকের যত সেবা করতে পারি করব, আর আগেও করব। আর আসার দিনে দেখি আমাদের নেত্রী আছেন, যিনি একদম গরিব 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 মানুষদেরকে দেখে একদম কাজ করেন। আর আজকে দিয়ে নতুন একদম শুরু হয়েছে আমাদের মমতা ব্যানার্জি দিয়ে বাড়ি দেওয়া, সেইটাও হবে। আর আমরা যত পারি তত চেষ্টা করব লোকের কাছে থাকার জন্য, লোকের কাজে করার জন্য।
এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2011 সালের পরে আমরা এটা দিয়ে থাকি প্রতি বছরে। এটা দিতে আমাদের আনন্দ লাগে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা ওনাদের নির্দেশ মেনেই আমরা চলি। সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি। আর এখন একটা যে এক দেশ এক ভোট, এটা বিজেপি বা আমাদের প্রধানমন্ত্রীর মুখে মানায় না। কেন পশ্চিমবাংলায় বিজেপি সরকার চায় 7 দফা 8 দফা ভোট এখানে করতে দেয়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রে 3 দফা ভোট করিয়েছে, সেখানে এক দেশে এক ভোট কী করে হয়? যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের 7টা বিধানসভার মধ্যে 3 দফা যদি ভোট করায়, তাহলে এই ভারতবর্ষে এক দেশে এক ভোট কী করে হতে পারে?
हमारे डायमंड हार्बर लोकसभा केंद्र के एमपी श्री अभिषेक बनर्जी के अनुकंपा से और हमारे मटियाबुर्ज ब्लॉक 2 तृणमूल कांग्रेस के नवनिर्वाचित सभापति श्री सुमन राय चौधरी जी के उद्योग में एवं हमारे 7 नंबर वार्ड के प्रेसिडेंट, युवा प्रेसिडेंट पप्पू सिंह के नेतृत्व में और विकी राजपूत जो समाज सेवी है, जो आज 150 लड़के को लेकर हमारे सुमन राय चौधरी जी के हाथ से झंडा पकड़कर हमारे ब्लॉक में और विधानसभा में जुझारू रूप से काम करने के लिए तत्पर होकर आज हमारे पार्टी का झंडा पकड़ा। हमारे बीच उपस्थित थे हमारे मटियाबुर्ज ब्लॉक 2 के नवनिर्वाचित सभापति श्री सुमन राय चौधरी उपस्थित थे। हमारे 3 नंबर वार्ड के पौरपिता रोशन अली उपस्थित थे। हमारे 5 नंबर वार्ड के काउंसलर के रिप्रेजेंटेटिव हमारे राजकुमार थानदार जी उपस्थित थे। हमारे 139 नंबर वार्ड के पौरपिता श्री बच्चूदा उपस्थित थे। हमारे रविंद्र नगर के आईसी जो 7 नंबर वार्ड में सबसे ज़्यादा यहाँ पे दारू शराब बिकता था, उसको टोटली रूप से सुमन राय चौधरी जी के आदेश से एवं निर्देश से पूरे तरीके से 7 नंबर वार्ड में दारू और ये गांजा ये टोटल बंद करा दिए। उपस्थित थे हमारे बीच में हमारे 2 नंबर वार्ड के इरफान मंडल एवं सभी काउंसलर, इन सभी के सहयोग से आज हम लोग हमारे 12 महीना में 24 प्रोग्राम, 12 महीना में 24 प्रोग्राम को हम लोग देते हुए हमारे एमपी श्री अभिषेक बनर्जी जो अभी कुछ दिन पहले लॉन्च किए हेल्थ कैंप, ये सब प्रोग्राम हम लोगों को देते हैं। और हम लोग बड़े उत्साह के साथ श्री सुमन राय चौधरी जी के नेतृत्व में रहकर उनके आशीर्वाद से हम लोग गरीबों के लिए, यहाँ के लोगों के लिए सेवा प्रदान करते हैं।